গেমস খেলবেন, কিন্তু গেমসের ক্ষেত্রে যদি আপনার এক্সপিরিয়েন্স ভালো না হয়, গ্যাজেট ভালো না হয়, সেক্ষেত্রে আপনার গেমসের কিন্তু কোনো মজাই পাওয়া যাবে না। চলুন না আমরা গেমের মজাকে আর একটু লেভেল আপ করি। আমরা আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি Corsair H S eighty wireless gaming headset. চলেন আমরা জেনে নেই এই গেমিং হেডসেটটির কি কি ইউনিক ফিচার্স আছে এবং এটা ইউজ করতে পারলে কিভাবে আপনি আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। ফার্স্টে আমরা আমাদের এই প্রিমিয়াম বক্সটাকে একটু আনবক্স করি এবং দেখি আমাদের এই গেমিং হেডসেটটির মধ্যে কি কি ফিচার্স এবং কি কি জিনিসপাতি আমরা পাচ্ছি। রিয়েলি অ্যামেজিং, আমরা একটা প্রিমিয়াম লেভেলের একটা গেমিং হেডসেট দেখতেছি। হেডসেটটি কিন্তু আপনার ওয়্যারলেস গেমিং হেডসেট, হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনাকে চমৎকার ইলাস্টিসিটি দিবে, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না গেমিং এর ক্ষেত্রে। এক কথা হচ্ছে আপনাকে একটা কমফোর্টেবল ফিল দেবে। আমরা এখানে আরো দুটো জিনিস পাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা কানেক্টর, এটা ইউএসবি পোর্ট দিয়ে ই করা। এটা হচ্ছে আপনি যে কোনো সময় আপনার ল্যাপটপে বা আপনার পিসিতে আপনি কানেক্ট করে আপনার এই হেডফোনটিকে আপনি কানেক্ট করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। কেবলটার কোয়ালিটি কিন্তু আসলে অনেক চমৎকার। সাপোজ আপনার কেবলটি কিন্তু আপনি যদি বাঁকা করেন বা যদি একটু টানও লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার কেবলটা ছিঁড়বে না, বা আপনি যেভাবে দলামুচড়ি করে রাখবেন না কেন কেবলটা কিন্তু আপনার কোনো রকম কুচকাবে না। সো আমি মনে করি কেবলটা আসলে অনেক টেকসই। হেডফোনটার কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর এটার ফিনি এটা যদি আপনার ফিনিশিংটা বলি, প্লাস্টিক ফিনিশিংটা হচ্ছে একটা ম্যাট ফিনিশিং, যার জন্য আপনার ধরতে খুবই স্মুথ লাগবে এবং একটা প্রিমিয়াম একটা ফিল দিবে। সেকেন্ডটা হচ্ছে এটার যে আপনার ইয়ারবাডসগুলো যে মুভ হয়, এই মুভটা কিন্তু চমৎকার এবং অনেক কমফোর্টেবল। আপনি যে কোনো মুহূর্তে আপনি মুভ করে আপনি আপনার নিজের মতো করে ইউজ করতে পারবেন। এটার এয়ার কুশনগুলো বেসিক্যালি আপনার ফোমের, এবং এটার যে কাপড়টা এটা হচ্ছে ফ্যাব্রিক্সের কাপড়। সো এটা আপনি খুব লম্বা টাইম গেমিং করলেও এটা আপনার সহজে আপনার ঘাম হবে না, এবং হেডফোনটার আপনার ওজন হবে হচ্ছে থ্রি হান্ড্রেড সেভেন্টি গ্রাম মাত্র। এটা আপনি যদি খুব লং টাইম গেমিংও করেন বা যে কোনো মাল্টিটাস্কিং করেন বা মিউজিকও যদি শুনেন, এটা আপনার কানের উপরে বা আপনার মাথার উপর খুব একটা প্রেশার ক্রিয়েট করবে না। খুবই কমফোর্টেবল একটা গ্যাজেট আমি মনে করি। হেডফোনটার মধ্যে আপনার হচ্ছে আপনার পঞ্চাশ মিলিমিটার নিওডিয়াম ড্রাইভার এবং বিশ থেকে চল্লিশ হার্টসের ফ্রিকোয়েন্সি রেঞ্জের sound. Oh my god, that means আপনি যদি কোনো গেম গেমিং করেন, আপনার কিন্তু গেমিং এর ক্ষেত্রে ফুট স্টেপ থেকে শুরু করে আপনার গান পয়েন্ট, আপনার গেমিং যে একটা এক্সপিরিয়েন্স দরকার হবে, ছোট থেকে ছোট আপনার সাউন্ডটা আপনার কিন্তু খুব ক্লিয়ারলি শুনতে পারবেন এই হেডফোনটি ইউজ করে। হেডফোনটিতে আপনার ডলবি অ্যাটমস সাপোর্ট থাকায় আপনি কিন্তু থ্রি ডি সাউন্ডের অভিজ্ঞতাও খুবই এক্সিলেন্স ভাবে পাবেন। এই হেডফোনটিতে কিন্তু আপনার অমনি ডাইরেকশনাল মাইক্রোফোন আছে।
আমি এখন কোর্সেয়ারের এইচএস এইটটি হেডফোনটি দিয়ে কথা বলতেছি। এটার সাউন্ড কোয়ালিটি কীরকম এবং এটার অডিও কোয়ালিটির মধ্যে আপনারা কোনো খুঁত পাচ্ছেন কিনা এবং আশপাশে আমার ব্যাকগ্রাউন্ডের কোনো সাউন্ড আপনাদের ডিস্টার্ব করছে কিনা সেটা ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাবেন।
আর এই হেডফোনটিতে কিন্তু আপনার ফ্লিপ টু মিউট ফিচার্স আছে। That means আমি যখন গেমিং করলাম, তখন আমার গেমের টাইমে আমি যদি কথা বলি, তখন আমি আমার হেডফোনটার এই মাইক্রোফোনটা আমি রাখলাম আমার সামনে, আমি কথা বলতেছি, আমার মনে করেন এখন কথা বলার প্রয়োজন নেই, আমি এটা ফ্লিপ করে উপরে উঠিয়ে দিলাম, আমার মাইক্রোফোনও বন্ধ এবং কোনো সাউন্ড আপনার গেমিং এ কোনো ডিস্টার্ব করবে না। আপনার এই হেডফোনটি কিন্তু আপনাকে বিশ ঘন্টা ব্যাটারি লাইফ সাপোর্ট দিবে। That means আপনি দুই থেকে তিন দিন খুব easily without any tension, without any hassle use করতে পারবেন। আর এই হেডফোনটির যদি আমি রেঞ্জ বলি, ব্লুটুথ রেঞ্জ আর কি, এটার ব্লুটুথ রেঞ্জ আপনার হচ্ছে ষাট ফুট। That means আপনি গেমিং করতেছেন, মিউজিক শুনতেছেন, আপনি হাঁটতেছেন, ঘুরতেছেন, স্ন্যাক্স খাইতেছেন, যে কোনো কিছু করতে পারবেন। আপনার হেডফোনের কিন্তু কানেকশনটি আপনার ডিসকানেক্ট হবে না। হেডফোনটি কিন্তু আপনার Mac, P C, laptop, P S five যে কোনো ডিভাইসে সাপোর্ট করবে এবং একসাথে তিনটা ডিভাইস ইউজ করা যাবে। আইকিউ সফটওয়্যার দিয়ে আপনার হেডফোনটির আরজিবি লাইট আপনি আপনার নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন, এমনকি এটার সাউন্ড সিস্টেম প্রোফাইল আপনি নিজেও ক্রিয়েট করতে পারবেন। হেডফোনটিতে আপনারা পাচ্ছেন কোর্সেয়ারের অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি। হেডফোনটির এমআরপি প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু যারা ভিডিও দেখে রেফারেন্সে আসবেন শুধুমাত্র তাদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আট হাজার ছয়শো টাকায়। হেডফোনটি কিনতে হলে চলে আসুন আমাদের eerna লিমিটেডের আইডিবি ব্রাঞ্চে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট eerna dot com dot বিডিতে।